আজকে আমরা জানবো এই যে কোটাটা নিয়ে আন্দোলন হচ্ছে, এটার আসল কারণটা কি আর এই কোটার আন্দোলনটা শুরুটা কোথা থেকে। তো চলুন শুরু করি। প্রথমেই বলবো যে মুক্তিযুদ্ধ কোটা নিয়ে, সেটা হলো যুদ্ধের পরে যারা মানে লেখাপড়া কম ছিল এবং যুদ্ধে আহত হয়েছিল, ম্যাক্সিমাম লোকজন গ্রামের লোকজন ছিল। তারা যে যুদ্ধের পর পর তারা যে কিছু কইরা খাইবো এরকম অবস্থায় ছিল না। অনেকের হাত পা কোনো জায়গায় ইয়া হয়েছে, সমস্যা হয়েছে, কারো পা সমস্যা হয়েছে, তো তারা কোনো না কোনো একটা কাজ করে তো খাওয়া লাগবে। এই কারণে যাতে তারা পিছিয়ে না পড়ে সেই জন্য তখনকার সময় কোটাটা চালু করা হয়। যখন কোটাটা চালু করা হয় তাদের দেখা যায় বয়স ঊর্ধ্বে ছিল।
তীব্র আন্দোলনের মুখে প্রধানমন্ত্রী যেভাবে কোটা বিলোপের ঘোষণা দিলেন তা নিয়ে রাজনৈতিক।
তো সেই কোটাটা মূলত তাদের যে সন্তানরা ছিল তাদের জন্য, যাতে তারা সমাজে কোনোভাবে পিছিয়ে না পড়ে। এই কারণে সরকারি উচ্চ পর্যায়ে যাতে তারা চাকরি পায় এবং সমাজে একটা লেভেলে চলে আসে। তখন সময় থেকে কোটার পার্সেন্টেজ হলো, সেটা হলো মুক্তিযুদ্ধ কোটা ছিল তিরিশ পার্সেন্ট, নারী কোটা ছিল দশ পার্সেন্ট, জেলা কোটা ছিল দশ পার্সেন্ট, উপজাতি কোটা ছিল পাঁচ পার্সেন্ট, প্রতিবন্ধী কোটা ছিল এক পার্সেন্ট, এই মোট ছাপ্পান্ন পার্সেন্ট কোটা ছিল। তো এটা নিয়ে কি হয়, দু হাজার আঠারো সালে এটা নিয়ে সরকারের কাছে আবার রিট জারি করা হয় যে কোটাটা বেশি হয়ে যাইতেছে, মানে দেখা যায় সাধারণ যারা মেধাবী স্টুডেন্ট ছিল এই কোটার কারণে তারা সুযোগ কম পাইতো। তো এই কারণে দু হাজার আঠারো সালে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই কোটা সিস্টেমটা পুরো বাদ করে দেয়।
কোনো কোটাই থাকবে না, কোনো কোটারই দরকার নাই।
আসলে তখন উচিত ছিল কি এটার একটা সমাধান, যেমন মুক্তিযুদ্ধ কোটাটা তিরিশ পার্সেন্ট ছিল, এটা অন্তত কমিয়ে এনে দশ পার্সেন্ট করা উচিত ছিল। তো তখন এটা না করে তখন পুরা কোটা সিস্টেমটা বাদ দেওয়া হয়। বাদ দেওয়ার ফলে দু হাজার একুশ সালে আইসা যারা মুক্তিযুদ্ধের সন্তান ছিল, মানে সন্তান নাতি নাতি নাতনি যারা ছিল, তারা বলতেছে যে এই দেশের জন্য আমরা মানে আমাদের বাপদাদারা যুদ্ধ করে আমাদের লাভটা কোথায় হলো, আমরা যদি সেই এখন পিছিয়ে থাকি। তখন তারা শাহবাগে এটা নিয়ে মুক্তিযুদ্ধের সন্তানরা অনেক আন্দোলন করেন এবং মুক্তিযুদ্ধের লোকজনও আসে, তারাও আন্দোলন করে, যারা আর কি যুদ্ধ করছে তারাও এটা নিয়ে মানে, তো তখন আবার এটা সিদ্ধান্ত হয় কি যে আগে যেরকম ছিল এই কোটা ব্যবস্থাটা আবার সেরকম ওই কোটা ব্যবস্থাটা চালু করে দেওয়া হয়। দু হাজার চব্বিশ সালের পাঁচই জুন এই কোটাটা আবার সম্পূর্ণ চালু দেওয়া হয়। তার ফলে কি হয়, দু হাজার চব্বিশ সালের জুন মাসের তিরিশ তারিখ ছাত্র যারা আছে, সাধারণ ছাত্ররা এটা নিয়ে আন্দোলন শুরু করে। আন্দোলন এখন পর্যন্ত চলমান। তো এই আন্দোলন নিয়ে মানে প্রচুর পরিমাণে সহিংসতা দেখা দিয়েছে। তো এটা নিয়ে প্রধানমন্ত্রী একটা উক্তি দিয়েছে, সেটা তো আপনারা অলরেডি জানেন, যারা না জানেন তাদের উদ্দেশ্যে বলছি। তিনি বলতেছে যে যারা মুক্তিযুদ্ধের সন্তান বা নাতি নাতি নাতনি তাদেরকে কোটা দেব না, কোটা দিব কি রাজাকারের সন্তান দেন।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
এখানে প্রধানমন্ত্রী বুঝিয়েছেন যে তাদেরকে আমরা যদি না দেখি, না ইয়া করি, তো দিব কাদের? রাজাকারের সন্তানদের। এটা অনেকে হয়তো ভুলভাবে উপস্থাপন করতেছে যে এখানে প্রধানমন্ত্রী সাধারণ জনগণদেরকে, জনগণের মানে ছেলে মেয়েদেরকে বলা হয়েছে যে রাজাকার। আসলে ব্যাপারটা এরকম না, মানে উনি বুঝাতে চাইছে এটাই যে তা মুক্তিযুদ্ধের সন্তানদের দিব না নাকি দিব রাজাকারের সন্তানদের, এই কথাটা। যাই হোক, আমার দৃষ্টি থেকে আমি বলবো অন্তত যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনি অন্তত এই মুক্তিযুদ্ধ কোটাটা তিরিশ পার্সেন্ট থেকে কমিয়ে এনে আপনি এটাকে দশ পার্সেন্ট বা আট পার্সেন্ট, বারো পার্সেন্ট এরকম একটা নিম্নমানে নামিয়ে দেন। তাহলে দেখা যায় কি, এই যে মানে সাধারণ যে চৌচল্লিশ পার্সেন্ট থাকে যে সরকারি চাকরির ক্ষেত্রে আবেদনের ইয়াটা, এটা ওইখান থেকে চৌচল্লিশ পার্সেন্ট থেকে এটা বেড়ে যাবে। এর ফলে কি হবে, মানে সাধারণ যারা মেধাবী সন্তান তারা চাকরি পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যাবে। তো আপনি এটা আরও জানেন, কিছুদিন আগে আমরা জানতে পারি যে বিশেষ প্রশ্নেও এখানে ফাঁস হয়। তো সব মিলেই আমি যদি বলি যে বর্তমানে বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা একটা খারাপ পর্যায়ে আছে। তো এই এটা থেকে বাঁচতে আমি মনে করি এখন এই কোটা ব্যবস্থাটা অন্তত এটা কমিয়ে আনা উচিত, যাতে সাধারণ ছেলেপেলে পড়ালেখায় আবার আগ্রহ ফিরে পায়। খারাপ একটা পরিস্থিতির দিকে দেশ চলে গিয়েছে, মানে এটা আমি মনে করি এটা সমাধান হয়ে যায়। তো আজকের মতো এখানেই বিদায়, আল্লাহ হাফেজ।